আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, D M F and pharmacist. আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Carica papaya. Carica পাপায়াটির কাজ কি, এটি কীভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, সে সকল বিষয় নিয়ে আজকে ভিডিওর টপিক থাকবে। Carica papaya এটি গ্যাসের জন্য খুবই ভালো একটা মেডিসিন। তা যারা গ্যাসে ভুগছেন, দীর্ঘদিন যাবৎ গ্যাসে ভুগছেন, তাদের জন্য নিয়ে এসেছে Carica papaya. যদি গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনারা প্রোডাক্টটি খেতে পারেন। এটি কারা খেতে পারবে? Carica পাপায়ার একটি লক্ষণ হচ্ছে যারা দুধ খায়, দুধ খাওয়ার পরে যাদের বদহজমের সমস্যা হয়, গ্যাসের সমস্যা দেখা দেয়, তাদের যদি এই Carica papaya দেওয়া হয় তাহলে খুবই মারাত্মক কাজ করবে। বদহজম বা গ্যাসের সমস্যা থাকলে তা আপনারা Carica পাপায়াটা গ্যাসের জন্য খেতে পারেন। আর এটি খাওয়াতে গ্যাসের জন্য খুবই কাজ করে। যাদের পায়খানা কঠিন হয়, পায়খানা ক্লিয়ার হতে চায় না, পেটে ভাটভুট শব্দ হয়, বদহজমের সমস্যা হয়ে থাকে, তাদের এই Carica papaya খেলে তাদের গ্যাসের সমস্যা দূর হবে, পেটের হজম শক্তি বাড়াবে, খাওয়ার রুচি বাড়াবে, পায়খানা ক্লিয়ার হবে। পেট ভালো থাকলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, সব দিক থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। যদি পেটের সমস্যা দেখা দেয় তাহলে আপনি সব দিক দিয়ে আপনি কি অসুস্থ বোধ করবেন। গ্যাস থেকে কিন্তু বড় বড় ধরনের রোগ হতে পারে। গ্যাস থেকে কিন্তু আপনার আলসার হতে পারে, যে আলসার হলে আপনার সব থেকে বড় একটা সমস্যা। এই জন্য আপনার গ্যাস হলে দ্রুত তাকে সমাধান করতে হবে, দ্রুত গ্যাসকে নির্ময় করার জন্য চেষ্টা করতে হবে। তা আপনারা যারা গ্যাসের ওষুধ খাচ্ছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন না, একবারে এই হোমিওপ্যাথি ওষুধটা খেয়ে দেখেন, আশা করি ভালো উপকার পাবেন। আমি নিজেও এটা খেয়ে থাকি মাঝে মধ্যে। গ্যাসের ঔষধের চেয়ে আপনার এই হোমিওপ্যাথি ওষুধটা ভালো কাজ করে, আমি নিজেও এটা মাঝে মধ্যে খাই। এটি কিভাবে খেতে হবে? এটি প্রাপ্তবয়স্ক যারা খাওয়ার আগে বা খাওয়ার পরে, অনেকের খাওয়ার পরে ভালো কাজ করে, অনেকের খাওয়ার আগে ভালো কাজ করে। তাই আমি বলবো আপনারা খাওয়ার আগে প্রথমে খেয়ে দেখেন, তারপরে ভালো কাজ না করলে খাওয়ার পরে খাবেন। অন্তত আধা ঘন্টা ডিফারেন্সে খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে, খাওয়ার তিরিশ মিনিট পরে। এটি দশ থেকে পনেরো ফোঁটা করে পানির সাথে মিশাই খাবেন, তাহলে ভালো কাজ করবে। অনেকে কী করে ডাইরেক্ট খেয়ে ফেলে, ভালো মনে করে যে পানির সাথে খেলে আপনার পাওয়ার কমে যাবে, তা নয়। পানির সাথে মিক্স করবেন, আরও বেশি পাওয়ার তৈরি হবে। ডাইরেক্ট খাওয়ার চেয়ে পানির সাথে মিক্স করে খেতে হয়। তাই এটি কতদিন খাবেন? এটি আপনারা নিয়মিত কন্টিনিউ দুই থেকে তিন মাস খেয়ে যান, তাহলে একটা গ্যাসের থেকে ভালো স্ট্রেস সমাধান পাবেন। আর এটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে খোঁজ করলে পাবেন। যদি জার্মানিটা নিতে না পারেন তাহলে বাংলাদেশেরটা নিলে কাজ করবে। নিউ লাইফ বা ডিফ্লাইট কোম্পানিটা নেবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর যদি জার্মানি নিতে চান তাহলে জার্মানি ওষুধটা নেবেন।
জার্মানির ওষুধটা সাধারণত দাম আপনার ছয় সাতশো টাকা পড়ে যাবে। আপনারা বাংলাদেশেরটা নিয়মিত খেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।